হ্যালো কৃষ্ণদা, শুভ সকাল। বাংলাদেশ থেকে ভূপেন বলছি। আপনি কেমন আছেন বলুন তো?
এই তো রে, সব কিছু চলছে ঠিকঠাক, তুই কেমন আছিস?
সে তো জানি আপনারা ভালো থাকবেনই, কিন্তু দাদা কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি, বুঝছেন? সালা দুদিন আগে আপনারা আমাদেরকে জল দিয়ে মেরেছেন, সালা এত জল ছেড়েছেন আমাদের বাংলাদেশে পুরো 30 লাখ পরিবার সালা ডুবে গিয়েছে। আর সালা সেই কয়েকদিন পর আপনারা বর্ডারে আমাদের ছেলে মেয়েদেরকে যা মারা মেরেছেন না, ছোটো বাচ্চাদেরকে মেরেছেন যেভাবে, সালা ঠিক কয়েকদিন পরেই আপনারা এসে এখন আমাদের থেকে 3000 টন মাছ নিয়ে যাচ্ছেন। কেমন লাগে বলুন তো? ঘুরে ফিরে মাছ আপনাদের দেশেই গেল, এটা কোনো কথা হলো? সালা এক দুটো অন্য 3000 টন মাছ। আসলে ক্ষমতায় বসলে ওই সবাই সালা একই রকম হয়ে যায়, কার দোষ দেবো বলুন তো? সালা যেই চেয়ারে বসে সেই তেমনই হয়ে যায়। 3000 টন মাছ পাঠিয়েছে, সালা কি বলবো আপনাদেরকে মা।
তোরা তো ভালোই আছিস, আমরা তুই একটা মাছ খেলে কি সমস্যা বলতো?
শুনুন দাদা শুনুন, আমরা এখানে কেমন থাকি সেটা বড় কথা নয়, তবে এটা সত্যি কথা যে বাংলাদেশের মানুষের মন আপনাদের চাইতে অনেক বড়, বুঝেছেন? সালা আপনারা তো সালা 200 গ্রাম মাছ কিনে খান, দয়া করে বাবু ওই আর 200 গ্রাম মাছ কিনবেন না, ঠিক আছে? যদি কিনতে হয় পুরো 1 কেজি কিনুন, ওই 200 গ্রাম মাছ কিনে নিজের অন্তরাত্মাকে এতটা কষ্ট ফেলবেন না দাদা। আপনার প্রতি অনুরোধ রইল এটা আমাদের। আমরা তো মাছ পাঠিয়েছি, এগুলো আপনারা খেয়ে নেন, সমস্যা কি? এটা তো আমাদেরই মাছ নাকি? এবার দিয়েছি 3000 টন, পরবর্তীতে আরও দেবো, সমস্যা কি?
শোন ভূপেন, তোদের সাথে আমাদের কোনো সমস্যা নেই ভাই, তোরা আমাদের বন্ধু বান্ধব, তোরা আমাদের সব, তোরা আমাদের অনেক হেল্প করিস সেটা আমরা জানি, ঠিক আছে? সমস্যা তো আমাদের নেতা কর্মীরা, বুঝিস নি?
ঠিক আছে দাদা, ঠিক আছে। ওই মাসিকে একটু আমাদের কথা বলবেন যে বাংলাদেশ আপনাদেরকে ভিক্ষে দিয়েছে, ওই ভিক্ষে হিসেবে খেয়ে নিন, সমস্যা কি? আর নেক্সট টাইম ঠিক আছে পানি ছাড়তে একটু দাদা আমাদের দিকে একটু দেখবেন, ঠিক আছে? যে পানি ছাড়ছেন, আপনাদের বিএসএফ আমাদের সাধারণ মানুষের উপর যেভাবে গুলি ছুড়েছে, এখন সালা সে সাধারণ মানুষ আবার মাছ পাঠিয়েছে, সে মাছগুলো আপনারা কত মজা করে খাচ্ছেন, তাই না সালা? ও মাছগুলো খেতে খেতে এটা মাথায় রাখবেন যে বাংলাদেশের মানুষ কী জিনিস, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, তাদের অন্তর আপনাদের অন্তরের চাইতে অনেক গুণ বড়। ওই শালা তারা তো কিপ্ট নয়, ঠিক আছে? বাংলাদেশের মানুষ যেটা শালা খেয়ে ফেলে দেয় দাদা, আপনারা কিন্তু সেটাও খেতে পান না, ঠিক আছে? তো সব দিক দিয়ে দেখতে হবে যে আমাদের দেশ ছোটো হতে পারে, কিন্তু শালা আমরা আপনাদের উপর যে করুণা করছি, আমাদের ইলিশ ছাড়া আপনাদের পুজো চলবে না, জানেন তো? এই যে আপনারা যে সেরকম বোঝ করেন, এ বোঝ আমাদের দেশ থেকে যায়, ঠিক আছে? আমাদের মাছ, আমাদের গ্যাস যায়, আমাদের গ্যাস দিয়ে আমাদের মাছ আপনারা ফ্রাই করে খান, এটা কিন্তু দাদা ভুলে গেলে চলবে না, ঠিক আছে? এটা বাংলাদেশ, এটা অন্য কোনো দেশ না, এটা মাথায় রেখে দেবেন, ঠিক আছে? আর হ্যাঁ, সব সময় বাংলাদেশের মানুষকে সবসময় সম্মান করবেন, এটা মাথায় রাখবেন। তা না হলে ভবিষ্যতে কিন্তু আপনাদের খুব পস্তানো লাগবে, ঠিক আছে? মাথায় রাখবেন। ঠিক আছে দাদা, ঠিক আছে, যাই আমি একটু ঘুমাই, কাল সারা রাত ঘুমাতে পারিনি শালা। আমাদের এখান থেকে 3000 টন মাছ গিয়েছে আপনাদের ওখানে, আর আপনারা আমাদেরকে লাশ উপহার দেন বর্ডারে, কেমন লাগে বলুন তো মা এডি।
আচ্ছা ভূপেন, আমাকে একটু স্নান করতে যেতে হবে, রাখি।
ওকে ওকে, শুভ সকাল, শুভ সকাল দাদা, শুভ সকাল। মা এডি।